আসসালামু আলাইকুম, আমি চল তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আপনারা জানেন আমার ব্লকের কারখানায় বিছানা, চাদর, শাড়ি, থ্রি পিস থেকে শুরু করে সবগুলো আমরা কাস্টমাইজ করে থাকি। তো দেখেন এই বিছানা চাদরটা কতটা সুন্দর। অনেকে হচ্ছে লাইট কালার পছন্দ করেন না, ডিপ কালার পছন্দ করেন। আপনারা কিন্তু যারা ডিপ কালার পছন্দ করেন তারা আপনারা যারা ডিপ কালার পছন্দ করেন তারা এই চাদরটা পছন্দ করতে পারেন, নিতে পারেন। তো এই চাদরটা অনেক সুন্দর। আর আমাদের কাজ এতটা নিখুঁত, এটা মানে আমাদের আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেয় সবাই বলে আমাদের এই নিখুঁত কাজের কথা। তো আপনারা যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করতে পারেন। আমরা হচ্ছে শাড়ি থেকে শুরু করে বিছানার চাদর, আমরা সব ধরনের প্রোডাক্ট কাস্টমাইজ করে থাকি। তো ব্লকে যে কোনো ধরনের প্রোডাক্ট পেতে হলে আমার একটা পেজ আছে Tajnin Creative School, আপনারা আমার পেজটাতে একটু নক দিবেন। আমার একটা ট্রেনিং সেন্টারও আছে জিসিমো সেন্টার প্লাজার পাশে। আমার ট্রেনিং সেন্টারে হচ্ছে ব্লক, বাটিক, সেলাই, গহনা থেকে শুরু করে আমি অনেকগুলো বিষয়ের উপর ট্রেনিং দিয়ে থাকি। তো আপনারা যে কোনো ধরনের ব্লকের প্রোডাক্ট অর্ডার দিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।